সবুজে মোড়া, নদীতে বোনা, ভালোবাসায় গড়া এক দেশ বাংলাদেশ। প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস আর মানুষের হৃদয়ের রঙে আঁকা এই দেশ সত্যিই অনন্য। আজ আমরা দেখব কেন বাংলাদেশকে বলা হয় beautiful bangladesh.
Bangla24 চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
বাংলাদেশের সৌন্দর্য শুরু হয় তার প্রকৃতি দিয়ে। সিলেটের টিলা ও চা বাগান যেন সবুজের কার্পেট, যেখানে কুয়াশা নাচে সকালের আলোয়। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যার প্রতিটি তরঙ্গে আছে হাসির গল্প। আর সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের নিবাস। রাতারগুলের জলের বন, সাজেকের মেঘে ঢাকা পাহাড় আর পদ্মার তীরের সূর্যাস্ত, সব মিলিয়ে বাংলাদেশ এক স্বপ্নভূমি। বাংলাদেশ মানেই নদী। এখানকার জীবনধারা, কৃষি, বাণিজ্য সবই নদীর স্রোতে বাঁধা। নদী শুধু পানি নয়, এটি এক অনুভূতি যা আমাদের অস্তিত্বের সঙ্গে মিশে আছে। বাংলাদেশের ইতিহাস হাজার বছরের। পাহাড়পুর মহাবিহার জানায় প্রাচীন শিক্ষার গল্প। মহাস্থানগড় বলে বাঙালির সভ্যতার ইতিহাস। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে মুসলিম স্থাপত্যের মহিমায়। ঢাকার লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল কিংবা সোনারগাঁওয়ের প্রতিটি ইট যেন বলে যায় ইতিহাসের কথা। বাংলাদেশের শিল্প ঐতিহ্য অসাধারণ। ঢাকার জামদানি শিল্প ইউনেস্কোর হেরিটেজ তালিকায় স্থান পেয়েছে। প্রতিটি সুতায় জড়িয়ে আছে ইতিহাস ও সৌন্দর্য। ফরিদপুরের নকশিকাঁথা, কুমিল্লার টেরাকোটা, রাজশাহীর সিল্ক সবই বাঙালি নৈপুণ্যের নিদর্শন। আর দেশের হাজারো চিত্রশিল্পী, ভাস্কর ও কারুশিল্পী তাদের তুলি ও হাতের জাদুতে ফুটিয়ে তুলেছে বাংলাদেশের মুখ। বাংলাদেশ মানেই প্রাণবন্ত সংস্কৃতি। পহেলা বৈশাখে রমনা বটমূলে এসো হে বৈশাখ ধ্বনিতে মুখরিত হয় সারা দেশ। গ্রামের মেলা, নগরদোলা, পাটের খেলনা, মিষ্টির দোকান সব মিলিয়ে এক অনন্ত উৎসব। লোকসঙ্গীতের সুরে বয়ে চলে মাটির ঘ্রাণ। লালন, হাসন রাজা, আব্দুল করিম, তাদের গান আজও বাংলার প্রাণে বেঁচে আছে। বাউলদের একতারার সুর, ঢোলের তালে নাচ, পালাগান আর কবিগান, এগুলোই আমাদের আত্মার সঙ্গীত।
বাংলাদেশ ভ্রমণ প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। কুয়াকাটায় সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে দেখা যায়। পৃথিবীতে এরকম জায়গা খুব কম। সাজেকের মেঘে হারিয়ে যাওয়া সকাল, সোনাদিয়ার নীরব দ্বীপ, তেঁতুলিয়ার ঠান্ডা হাওয়া, প্রতিটি স্থানে লুকিয়ে আছে প্রকৃতির জাদু। মাধবকুণ্ড জলপ্রপাতের গর্জন, কাপ্তাই লেকের নীল জল কিংবা জাফলংয়ের পাথরে ঘেরা নদী, এগুলোই বিউটিফুল বাংলাদেশের প্রকৃত প্রতিচ্ছবি। আজকের বাংলাদেশ নতুন পথে হাঁটছে। পদ্মা সেতু খুলে দিয়েছে উন্নয়নের দরজা। মেট্রো রেল শহরে এনেছে গতি। তরুণরা তৈরি করছে নতুন স্টার্টআপ। নারীরা নেতৃত্ব দিচ্ছে প্রযুক্তি ও ব্যবসায়। গ্রামের মাটিতে তৈরি হচ্ছে আধুনিক কৃষি। শহরে গড়ে উঠেছে নতুন উদ্ভাবনের কেন্দ্র। বাংলাদেশ এখন আত্মবিশ্বাসী, উদ্যমী এবং আশাবাদী এক জাতি। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু তার স্বপ্ন বিশাল। প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস, মানুষ সবকিছু মিলে এই দেশ এক জীবন্ত কবিতা। যে দেশে প্রতিদিন নতুন আলো জ্বলে, নতুন আশা জন্ম নেয়, এটাই আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। Beautiful Bangladesh.